সালাম আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা বাংলা মেশিন নেবেন না, কেন নেবেন না? এই দেখেন ধ্বজভাঙ্গা একটা ট্রান্সফরমার দিছে ইউপিএস এর, এ ছেহাও চলতেছে চার পাঁচ বছর, সমস্যা কি? বাংলা মেশিন বানাইছে, আপনারা নেবেন না এগুলো, এগুলো নিলে বেশি দিন চালাতে পারবেন না। আসতে দশ বছর চলতেছে, কোনো সমস্যা হচ্ছে না। শুধুমাত্র দুইটা বোর্ড চেঞ্জ করা লাগছে, জঙে ধরে গেছিলো, এই কারণে বোর্ড দুইটা চেঞ্জ করছে, তাও চলে। মামা এটা দিক কি চালান?
মামা এটা দিয়ে তিন তিন ইঞ্চি ভয়েস কল স্পিকার চালাই দুইটা চারটে।
কয়টা চালান? চারটা, চারটা চালান, তিন ইঞ্চি ভয়েস কয়েলে।
জি, তিন ইঞ্চি ভয়েস কল।
এটা দিয়ে এত বছর চলে, ক বছর? পাঁচ বছর না ছয় বছর চলে?
আলহামদুলিল্লাহ মামা, আচ্ছা বছর চলে মামা, চেঁচিয়ে মামা।
কি কন?
জি মামা,
হ্যাঁ চলতেছে এখনো, চালাচ্ছেন?
এখানেও চলতেছে, এখানেও চলতেছে মামা।
এই সাংঘাতিক। বাংলা মেশিন তাহলে কেউ নিয়েন না, নিলে আপনাদের এরকম ভোগান্তির ভিতরে পড়া লাগবে। পাঁচ ছয় বছর আপনার অনায়াসে চালাতে পারবেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন ভিউয়ার্স। আপনারা বাংলা মেশিন আসলে ভালোভাবে বাদাই করলে আপনার দীর্ঘদিন চলে, আর নষ্ট যদি হয়ও কম খরচের ভিতরে ঠিক করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এই যারাতে আপনারা যেভাবে এমপ্লিফায়ার বাঁধান, অবশ্যই আপনারা ভালো মানের মেকানিক দেখে, ভালো দোকান দেখে, যারা অভিজ্ঞ লোক তাদেরকে দেখে এমপ্লিফায়ার বাদাই করাবেন। আসসালামু আলাইকুম।
তো আমাদের শ্রদ্ধেয়ভাজন মামা, উনি অ্যাম্পলিফায়ারের এক সাইডের সার্কিটের সমস্যা হয়েছিল। সমস্যা হওয়ার মূল কারণ হচ্ছে ওনার স্পিকার টার্মিনালগুলো শর্ট হয়ে গিয়েছে, এরপর সার্কিটটা নষ্ট হয়ে গিয়েছিল। তারপর আমরা সার্ভিসিং করে দিয়েছি, এখন একশো একশো আবার আগের মতো বাজছে।